অন্য সকল কৃষক যখন আধুনিক পদ্ধতি অবলম্বন করে এগিয়ে যাচ্ছে, তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? সুপ্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো আধুনিক পদ্ধতিতে কোকোপিটের মাধ্যমে সবজির চারা সম্বন্ধে। আপনি কেন কোকোপিটের চারা ব্যবহার করবেন? কোকোপিটের তৈরি চারার একটি শেকড়ও নষ্ট হয় না, ফলে মাটিতে চারা রোপণের 24 ঘন্টার মধ্যেই খাবার গ্রহণ করতে পারে এবং একটি চারাও মারা যাওয়ার সম্ভাবনা থাকে না। অপরদিকে মাটির বেডে যে চারা আপনি তৈরি করেন, সেই চারা বেড থেকে তোলার সময় মূল শেকড় বাদে সাইডের অধিকাংশ শেকড়ই ছিঁড়ে যায়। ফলে মাটিতে যখন আপনি চারাটি রোপণ করতে যান, কমপক্ষে 6 থেকে 7 দিন সময় লাগে সাইডের শেকড় গজিয়ে তাজা হতে। মাটির বেডের চারা যেখানে তাজা হতেই 7 দিন লেগে যায়, সেখানে কোকোপিটের তৈরি চারা রোপণের 7 দিনে অনেক গুণ বড় হয়ে যায়, কারণ এর একটি শেকড়ও না ছেঁড়ায় প্রত্যেকটা শেকড়ের মাধ্যমে পরিপূর্ণ খাবার গ্রহণ করতে পারে এবং গাছের বৃদ্ধি স্বাভাবিক থাকে। ফলে আপনার ফসল অন্যান্য চাষিদের থেকে আগাম বাজারে বিক্রি করতে পারবেন, এতে করে দামটাও ভালো পাবেন। ঠিক এই কারণে আপনি কোকোপিটের তৈরি চারা জমিতে লাগাবেন। কোকোপিটের মধ্যে কোনো প্রকার ছত্রাক, ব্যাকটেরিয়া, নেমাটোড আক্রমণ করতে না পারায় মাটিতে কোকোপিটের চারাটি রোপণের পরই সুস্থ এবং স্বাভাবিকভাবে বেড়ে ওঠে এবং অনেকাংশে কৃষকের খরচও বেঁচে যায়। এবার আসুন কোকোপিটের চারা কিভাবে কৃষকের খরচ কমায় সেটা দেখে নেওয়া যাক। মাটির চারা লাগালে শতকরা 20 থেকে 25টি চারা মারা যায় এবং পরবর্তীতে আবার গ্যাপ পূরণ করতে হয়। এক্ষেত্রে কৃষকের একটি বাড়তি খরচ পড়ে। আপনি ধরেন 3000 চারা যদি একটা জমিতে লাগান, সেখানে 20 থেকে 25টা শতকরা যদি চারা মারা যায়, তাহলে দেখা যায় একটা জমিতে সাধারণভাবে 500 থেকে 600 চারা পুনরায় আবার গ্যাপ পূরণের জন্য লাগানো লাগে। কিন্তু কোকোপিটের চারা মারা না যাওয়ার কারণে কৃষকের বাড়তি চারা লাগানোর প্রয়োজন হয় না, এখানে কৃষকের খরচ বেঁচে যায়। মাটির বেডের চারার তুলনায় কোকোপিটের যে চারা আপনি রোপণ করবেন সেই চারার ফলন এমনিতেই 20 থেকে 25 দিন আগাম আসে। এই 20-25 দিন আগাম আসার কারণে কৃষকের দুইটি নিড়ানি খরচ বেঁচে যায়, দুইটি সেচ খরচ বেঁচে যায়, দুইটি সারের প্রয়োগ বেঁচে যায়। সব মিলিয়ে একজন কৃষকের প্রায় 10 থেকে 12 হাজার টাকা সেভ হয় কোকোপিটের তৈরি চারা ব্যবহার করার কারণে।
এছাড়াও আরও অনেকগুলো সুবিধা আছে, যেমন আপনার কোকোপিটের প্রত্যেকটা চারা সুস্থ সবল স্বাভাবিক থাকার কারণে এর ফলন অন্যান্য চারার তুলনায় বেশি হয়, গাছের বৃদ্ধি সমান থাকে এবং কোকোপিটের যেই চারাটা আপনি রোপণ করবেন সেই চারাটা ছোটোবেলা থেকেই খুব সুন্দর এবং সুস্থ থাকার কারণে আপনার ফলনের স্বাভাবিক তুলনায় বেশি হয়। তো এই ছিল আজকে কোকোপিটের তৈরি চারা ব্যবহারের সুবিধা এবং মাটির চারা তৈরির কিছু অসুবিধা দেখিয়েছি। এখন সিদ্ধান্ত আপনার, আপনি যদি আপনার কৃষিকে এগিয়ে নিতে চান, কৃষিতে ক্যারিয়ার গড়তে চান, কৃষিতে আধুনিকতার ছোঁয়ায় যদি এগিয়ে যেতে চান, তাহলে অবশ্যই আপনাকে আধুনিক পদ্ধতিতে তৈরি চারা ব্যবহার করতে হবে, অন্যথায় অন্যান্য সকল কৃষকের চেয়ে আপনি পিছিয়ে থাকবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, কোনো পরামর্শ সামনে নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।